এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আল ইকরাম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ওয়াজ মাহফিলের বিশেষ আকর্ষণ শায়েখ জামশেদ মজুমদার। শায়েখ জামশেদ মজুমদার, চট্টগ্রাম। শায়েখকে তার জ্ঞানগর্ভ আলোচনা উপহার দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فيا عباد الله، قال الله جل وعلا: فأعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের এক বিন্দু তুচ্ছ পানি থেকে সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে নর এবং নারী হিসেবে। আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম নাজিল হন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পরে এই পৃথিবীতে আর কোন নবী রাসূল আগমন করবেন না। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
নিচে নামলে ভালো হয়।
মায়ের গর্ভে কন্যা সন্তান অথবা পুত্র সন্তান কে দান করে?
আচ্ছা ঠিক আছে।
যারা আজকে এই মাহফিলে উপস্থিত হয়েছেন এবং যারা হননি, যারা হওয়ার ইচ্ছা রাখেন অথবা রাখেন না, সবার স্রষ্টা কে? যারা আল্লাহকে মেনে নিয়েছে এবং যারা মেনে নেয়নি, সবার ফিরে যেতে হবে কার কাছে? বিচারক কে? এবং সবাইকে ক্ষমা করার অথবা শাস্তি দেওয়ার একচ্ছত্র মালিককে? এই পৃথিবীতে আমরা কি কেউ চিরজীবন বাঁচব? এবং আমাদের পূর্বে কেউ কি চিরজীবন বেঁচেছে? তাহলে আমরা জানি আমরা জানি যারা এই পৃথিবীতে আল্লাহকে মেনেছে, মেনে চলেছে এবং যারা মানেনি, মেনে চলেনি, কেউ এই পৃথিবীতে চিরস্থায়ী না। এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, এটা বক্তাও জানে, শ্রোতাও জানে। তবু শ্রোতাদের কিছু গোঁড়ামি, কিছু অবাধ্যতা চিরজীবন থেকেই গেছে। অ্যাজ এ বক্তা, বক্তাদেরও কিছু গোঁড়ামি, অজ্ঞতা চিরজীবন থেকেই আছে। যে কথা বলে এবং যে কথা শোনে, জরুরি না যে যে কথা বলে সবসময় সে শ্রোতা থেকে বেশি বোঝে, এটা জরুরি না। আমি এটা অনুভব করি, অনুভব করেই আপনাদের সামনে কথা বলতে আসছি। আমি এটা বলবো না যে আমার কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, তবে আমি বলবো আমার উদাহরণ অনেক সময় হয়তো পরিপূর্ণ এবং সমসাময়িক নাও হতে পারে। তবে আমি বেশিরভাগ সময় দেখে কথা বলি, কোরআন ও সুন্নাহ থেকে চেষ্টা করি দেখে দেখে কথা বলা, ভুল হওয়ার সম্ভাবনা যাতে কম হয়। মানুষ আমরা ভুল করি সেজন্য। তারপরেও যদি কোরআন সুন্নাহ থেকে কোনো ভুল আপনারা পান অবশ্যই শুধরে দেবেন এখানেই। এবং আমি যারা রেকর্ডার ক্যামেরাম্যান ভাইরা আছে, যদি আমার বক্তব্যের কোনো কিছু ভুলবশত, অজ্ঞতাবশত কথার ভুল হতে পারে, যদি হয়ে যায়, আমি একজন দায়ী, দাওয়াত দিচ্ছি, এখানে যা কয়েকজন মানুষ, গুটি কয়েকজন মানুষ বসে আছে, তাদেরকে, ক্যামেরাম্যানদেরকেও আমি দায়ী মনে করি যতক্ষণ তারা অ্যাডভার্টাইজ দিয়ে টাকা কামানোর ধান্দায় ভিডিও করে আপলোড না করে। যখন তারা দিন প্রচারের ধান্দায় বা দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওতে রেকর্ড করে ওয়াজ সোশ্যাল মিডিয়ায় ছাড়বে যাতে মানুষ দেখে মানুষ হতে পারে, তাহলে আমার চাইতে বড় দায়ী এনাদের ভূমিকা আছে। কারণ আমি কথা বলছি গুটি কয়েক মানুষের সামনে, এই কথাগুলো ওনারা প্রচার করবে হাজার লক্ষ মানুষের সামনে। তাহলে এখানে বড় দায়ী জামশেদ মজুমদারের চাইতে যে ছেলেটা আল্লাহর দিন প্রচারের জন্য রেকর্ড করে এটাকে আপলোড করার উদ্দেশ্যে রেকর্ড করছে, তাহলে তারও উচিত কোন কথাটুকু মানুষের কল্যাণ, কোন কথাটুকু ফিতনা না, কোন কথাটুকু ভেজাল লাগবে না, কোন কথাটুকুর মধ্যে কোরআন ও সুন্নাহ আছে, কোন কথাটুকু ফাউল কথা, বকওয়াস কথা, বাদ দেওয়া উচিত। কোন বক্তা যদি বক্তব্য দিতে এসে কোরআন সুন্নাহর বাহিরে কথা বলে, তাহলে সে খেয়ানত করলো। কি করলো? তাকে আয়োজকরা কত অনুরোধ, কত সুপারিশ করে নিয়ে আসে। সে যে গাড়িতে করে বাহনে করে আসে, সেই বাহনের চাইতে 5 গুণ 7 গুণ 10 গুণ বেশি টাকা তাকে প্রদান করে। তার জন্য 5 7 10 রকমের তরকারি রান্না করে। বক্তাকে সবাই হুজুর হুজুর, শেখ শেখ, স্যার স্যার বলে সম্মান করে। এরপরে চারপাশে 10 জন 20 জন মানুষ ঘুরে ছবি তোলার জন্য বক্তাকে প্রাধান্য দেয়। বক্তাকে কি দেয়? প্রাধান্য দেয়, সম্মান দেখায়। নিজ টাকায় খরচ করে এনে নিজ এলাকার মানুষ পরিশ্রম করে সুন্দর একটা স্টেজের ব্যবস্থা করে যাতে একজন মানুষ এসে কথা বলতে পারে দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে। ওকে ওর ভাড়ার চাইতে 10 গুণ 20 গুণ টাকাও বেশি দেয় কাউকে কাউকে। এরপরও যদি বক্তা এখানে আসে দিনের বাহিরে ছাড়া ব্যক্তিগত অথবা নিজের আবেগ প্রবণ হয়ে কোনো কথা বলে, তাহলে অবশ্যই সে এই আয়োজকের সাথে, এই জনগণের সাথে সে খেয়ানত করবে। আর একজন ইউটিউবার যে দূর দূরান্ত থেকে অথবা কাছে থেকে বক্তব্য রেকর্ড করতে আসে, যে ইউটিউবে, ফেসবুকে ছেড়ে, ইনস্টাগ্রামে ছেড়ে মানুষকে দিন প্রচার করে দেবে, তাহলে এক বক্তা হলো যে বক্তা কথা বলে, দিন প্রচারক। আরেকজন হলো যে এটা রেকর্ড করে মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব নিয়েছে, ও হচ্ছে আরো বড় দিন প্রচারক। কারণ ও কাজ করবে এন্ডলেস, সীমাহীন জনগণ হতে পারে ওখানে, ও জানে না। হতে পারে 10,000 মানুষ দেখবে, হতে পারে 10 লাখ মানুষ দেখবে, এটা ও জানে না ওখানে কত বড় ওর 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 শ্রোতা এবং ওর স্টুডেন্ট, ওর উম্মা কত বড় সে নিজে জানে না। বাট সে প্রত্যাশা রাখে এটা লক্ষ কোটি মানুষ দেখুক এবং দিন শিখুক। তাহলে তারও উচিত, একজন বক্তা যদি খেয়ানত করে, তার খেয়ানত করা উচিত না। টাইটেল দিয়ে দেখেন জামশেদ মজুমদার কি বাঁশ দিল। ভাই কি বাঁশ দিব মানে কি? আস্তাগফিরুল্লাহ, বাঁশ কেন দেবে? ওয়াজ করতে আসছি ভাই। কোন হুজুর নিয়ে হয়তো একটা কথা বলে ফেলছি, উদাহরণ দিতে গিয়ে হয়তো সমাজের কোনো কিছু একটা নিয়ে বলে ফেলছি কথা। এই যেমন এই কথাটা কি কাটবে বলে মনে করেন? আপনি কি মনে করেন আমি যে এখন কথা বলছি হুজুর কি বাঁশ দিল, এটা কি কাটবে বলে মনে করেন? ও দিন প্রচারের কিচ্ছু বোঝে না। ও বোঝে না যে জামশেদ মজুমদারের সম্মান রক্ষা করলে ও আগামী এক জামশেদ মজুমদার বেঁচে থাকা পর্যন্ত রেকর্ড করতে পারবে আর মানুষকে প্রচার করতে পারবে। এটা ও কি করবে? অপমান করে ছেড়ে দেবে। ও বোঝে না ওর এই অপমান মানুষের সামনে ওর আলেমকে, ওর দায়ীকে, ওর বক্তাকে ছোট করবে, আর মানুষ আস্তে আস্তে বক্তব্য শোনা থেকে বিরত হবে। এই ইউটিউবার ফেসবুকাররা আর কত মানুষের সাথে মানুষের পরিচয় করাবে, কত মানুষের সাথে পরিচয় করাবে। আমি বলবো এদের অনুরোধ করে, তোমরা যারা বেশিরভাগ সময় কোরআন সুন্নাহ থেকে কথা বলে, ভালো কথা বলে, তাদের যদি কোনো কথার ভুল হয়, তাদের যদি কোনো ভুলবশত ভুল হয়, তোমরা এগুলো দিও না। কারণ তারা মোস্ট অফ the time ভালো কথা বলে, বেশিরভাগ সময় মানুষের সংশোধনের উদ্দেশ্যে কথা বলে। তুমি তো নিজেই সাক্ষী, তুমি প্রায় বক্তব্যে যাও, তুমি ইন্টারনেটে যেগুলো তুমি রেকর্ড করো না অন্য মানুষের রেকর্ড করেছো, তুমি দেখছো সবগুলো ভালো প্রায়। তাহলে এই ক্ষেত্রে তুমি যদি ওর কোনো দোষ ত্রুটি পাও, তুমি এটা গোপন রাখো। এখানে সাধারণ জনগণের সামনে যদি ওর দোষ ত্রুটি হয়, ও তো বক্তব্য শেষে ক্ষমা চেয়ে চলে যায়, সবাইকে হয়তো ক্ষমা করে দেয়। ফিতনা ফাসাদ করিও না ভাইরা আমার, সুন্দর কথা প্রচার করো। তোমার এই বাঁশ মার্কা কথা, এই টুপি এডিট করে দেওয়া, এত বড় বৃষ্টির ফোঁটার মতো চোখের পানি এইভাবে লাগাই দেয়, এডিটিং এগুলা বিধর্মীরাও দেখে, বিজাতীয়রা দেখে, নাস্তিকরাও দেখে, ওরা হাসে, তুচ্ছ তাচ্ছিল্য করে এগুলা। এই দেখেন এমন ওয়াজ জীবনে শোনেন না, কান্না ধরে রাখতে পারবেন না, কিন্তু শুনলাম সারা এক ঘন্টা শুনলাম, একবারও কান্না আসলো না, তো লাভ হইল কি? কি টাইটেল এটা? আমার নিজের ওয়াজে লিখে রাখছে জামশেদ মজুমদারের এমন বক্তব্য কখনো দেয়নি। আমাকে দেখি তো কি দিছি আমি, পরে দেখি যে নামাজ নিয়ে ওয়াজ। আমি কথা সব ওয়াজে নামাজ নিয়ে করি, কি আর দিনে মানে কি? মানে এগুলা তুমি যে নেটে ছাড়ো এগুলা মানে কি দরকার আছে তোমার?